আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কান পরিষ্কার করার মেশিন। আপনার কানের ময়লা, খৈল, পানি এগুলোকে পরিষ্কার করার জন্য এই ছোট্ট মেশিনটি আপনারা বাসায় রেখে দিবেন। আপনাদের কানের ময়লা পরিষ্কার করার জন্য এই Wax Vac ইয়ার ক্লিনারটি আপনারা ব্যবহার করতে পারেন। তো এই প্যাকেটে এরকম একটি আপনার ব্রাশ আছে, এই ব্রাশটি এই মেশিনটাকে পরিষ্কার করার জন্য, আর ছোট্ট দুইটি রাবার আছে। এই রাবারের কাজটি কি আমি পরে বলবো আপনাকে। মেশিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম হবে এই মেশিনটি। এই মেশিনটি আপনার ব্যাটারি দিয়ে চলে, পেন্সিল ব্যাটারি। পিছনের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাটারি লাগানোর একটি জায়গা আছে। এটা যদি আপনি খুলেন তাহলে এদিক দিয়ে আপনি ব্যাটারিটাকে লাগাতে পারবেন। এই যে এখানে দুইটি পেন্সিল ব্যাটারি আপনাকে লাগাই দিতে হবে। দুইটি পেন্সিল ব্যাটারি যদি লাগিয়ে দেন তাহলে এই মেশিনটি কিন্তু চালু হবে। আর এখানে অন অফ বাটন আছে, এই এই বাটনটাকে যদি মাঝখানে দেন তাহলে অফ আছে, আর এদিকে যদি দেন তাহলে এটা মেশিনটা ঘুরবে। তো এটা কিভাবে ব্যবহার করবেন, এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পাইপের মতো আছে, এটাতে রাবারটি ঢুকিয়ে দিবেন। রাবারটি ঢুকিয়ে এটা কিন্তু কানের মধ্যে দিয়ে দিবেন, মেশিনটা অন করে দিবেন। তাহলে হবে কি, আপনার ময়লাগুলোকে বাতাসের সাহায্যে সে টেনে নেবে, টেনে ময়লাগুলোকে ভিতরে ঢুকাই দিবে। এটা ভ্যাকুয়াম ক্লিনার হিসাবে কাজ করে। আপনার যখনই মেশিনটি অন করবেন এবং কানের মধ্যে ঢুকিয়ে রাখবেন তো এটা ভ্যাকুয়াম ক্লিনারের মতন বাতাসের সাহায্যে টেনে ময়লাগুলোকে বের করে নিয়ে আসবে। অনেক সময় আপনারা ম্যাচের কাঠি বা মুরগির পাখনা ব্যবহার করেন, তো সেগুলো ব্যবহার করা যাবে না, কানের ক্ষতি করে। আর এটা আপনি ব্যবহার করলে বাতাসের সাহায্যে ময়লাগুলোকে টেনে যখন নিয়ে আসবে তখন আপনার কানের পর্দা বা কোনো কানের যে কোনো সমস্যা কোনো হবে না। এটা ডাক্তাররাও কিন্তু ব্যবহার করে। এটা খুবই সেফটি একটি product, wax vac ear cleaner বা কান পরিষ্কার করার মেশিন। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন একটি লাইট আছে, এই লাইটটি আপনারা জ্বলবে যখন ব্যাটারিটি লাগাবেন তখন এটাকে অন করবেন, তাহলে এটা জ্বলবে। জ্বললে হবে কি, আপনার কানে কতগুলো ময়লা আছে ময়লাগুলোকে কিন্তু খুব সহজে এই লাইটের সাহায্যে দেখতে পাবেন কানের মধ্যে ময়লা কতগুলো আছে। প্রোডাক্টটি কান পরিষ্কার করার মেশিন, আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই কান পরিষ্কার করার মেশিনটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।